বাসায় দই বানানোর সবচেয়ে সহজ এবং ঝটপট রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। যাদের দই বাসায় পারফেক্টলি হয় না এবং যাদের কাছে দই বানানো কঠিন মনে হয়, কথা দিলাম আজকের এই রেসিপি দেখলে আপনাদের কাছে দই বানানো পানির মতো সহজ মনে হবে। আর যেই গরম পড়েছে, এই গরমে ঠান্ডা ঠান্ডা দই খেতে কার না ভালো লাগে। দই বানানোর জন্য আপনারা বাজারে পাওয়া যায় যে কোনো ব্র্যান্ডের দুধই কিন্তু ব্যবহার করতে পারেন। তো এখানে আমি এক লিটার দুধ নিয়ে নিয়েছি। আর দুধটা আমি বেশি ঘন করব না, জাস্ট জাল দিয়ে তিনটা বলক দিয়ে নিব। আর দুধটা জাল করার সময় একটু নেড়ে চেড়ে জাল করে নেবেন, যাতে করে পাতিলের তলায় লেগে না যায়। যদি লেগে যায় তাহলে কিন্তু দই থেকে পোড়া একটা ফ্লেভার আসবে, এদিকে একটু খেয়াল রাখতে হবে। যারা একটু ঘন বা আঠালো টাইপের দই পছন্দ করেন তারা চাইলে দুধটা আরেকটু ঘন করে নিতে পারেন। তো আমি দুইটা বলক দিয়ে নিয়েছি। এরপরে এখানে আমি কিছুটা গুঁড়া দুধ অ্যাড করব। তো এখানে আমি চায়ের কাপের এক কাপ পরিমাণ হচ্ছে গিয়ে গুঁড়া দুধ নিয়েছি। সেই গুঁড়া দুধটা অল্প পরিমাণ পানি দিয়ে ভালো করে গুলিয়ে নিব, যাতে করে এর ভেতরে কোনো দলা পাকানো অংশ না থাকে। আর সরাসরি গরম দুধের মধ্যে আপনারা গুঁড়া দুধ দিতে যাবেন না, তাহলে কিন্তু এটা জমাট বেঁধে দলা দলা হয়ে যেতে পারে, তখন সেটা মানে মিলানো অনেক বেশি কঠিন হয়ে যাবে। তো যাই হোক, আমি ঠান্ডা পানিতে অল্প করে দুধ এই যে গুলিয়ে নিয়েছি। এখন এটা আমি গরম দুধের সাথে মিশিয়ে নিয়ে আরেকটা বলক দিয়ে নিব। টোটাল আমি দুধে তিনটা বলক দিয়ে নিয়েছি। আর দইয়ের মিষ্টিটা আসলে নির্ভর করে আপনাদের টেস্টের উপরে, আপনাদের স্বাদ অনুযায়ী এখানে চিনি কম বা বেশি দিতে পারেন। তো আমি এখানে মোটামুটি চায়ের কাপের এক কাপ পরিমাণ চিনি দিয়েছি। তো আপনারা যদি একটু মিষ্টি বেশি পছন্দ করেন তাহলে আর একটু বেশিও কিন্তু দিতে পারেন। দুধটা মোটামুটি আমার জাল করা শেষ। আর নামানোর আগে আগে আমি এখানে অল্প একটু হচ্ছে গিয়ে ফুড কালার অ্যাড করে দিলাম, যাতে করে এটার কালারটা একটু সুন্দর আসে। ফুড কালারটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন বা নাও দিতে পারেন। আর দই তৈরি করার জন্য অবশ্যই দই বীজ বা দই লাগবে। তো আমি যেহেতু মিষ্টি দই তৈরি করব তাই এখানে এক কাপ মিষ্টি দই নিয়ে নিয়েছি। আর এটার দাম পঁচিশ থেকে তিরিশ টাকা নিয়েছিল। এখানে খুব বেশি পরিমাণ কিন্তু দই না। আর এক লিটার দুধের জন্য এই পরিমাণ দই দিলেই কিন্তু এনাফ। এখানে তিন চার টেবিল চামচের মতো দই হবে। তো আমি দইটা একটু ভালো করে চামচ দিয়ে ফেটিয়ে নিলাম। দই বানানো কিন্তু আহামরি আসলে কঠিন কিছু না, বাট অনেকে অনেক সময় রেসিপিতে এমনভাবে দেখায় দেখেই মনে হয় যে এটা আসলে বানানোটা অনেক বেশি কঠিন বা পারফেক্ট হবে না, এই সেই অনেক কিছু। আসলে কিন্তু এমন কিছুই না। দুধটা আমি মোটামুটি ঠান্ডা করে নিয়েছি। দুধটা এখন কুসুম গরম অবস্থায় আছে। আর এর মধ্যে আমি দইয়ের মিশ্রণটা দিয়ে দিলাম। দুধটা ঠিক হালকা কুসুম গরম থাকবে, যার মধ্যে আপনি অনায়াসেই আঙুল ডুবিয়ে রাখতে পারেন বা আপনার আঙুল সেই তাপমাত্রাটা সহ্য করতে পারে এরকম তাপমাত্রায় দুধটা থাকতে হবে। তো এর মধ্যেই কিন্তু আপনাকে হচ্ছে দইয়ের ওই মিশ্রণটা মিশিয়ে দিতে হবে। আর এখানে আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে একটু দইটাকে দুধের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর ফেটিয়ে নিচ্ছি, যাতে করে একটু ফেনার মতো তৈরি হয়। এতে করে দইয়ের উপরে সুন্দর একটা আবরণ পড়বে, এটাই আর কিছুই না। তো আপনারা দই কিন্তু মাটির পাত্র অথবা প্লাস্টিকের পাত্র অথবা কাচের পাত্র যে কোনো কিছুর মধ্যেই তৈরি করতে পারেন। তো এটা আমার একটা দইয়ের পাত্রই ছিল, তো সেটা আমি রেখে দিয়েছিলাম। তো সেটার মধ্যেই আজকে আবার আমি দই বসিয়ে বসাচ্ছি আর কি। আর আরেকটা হচ্ছে গিয়ে আমি প্লাস্টিকের একটা আইসক্রিমের বাটির মধ্যে বসাচ্ছি। তো দুইটাই আপনাদেরকে দেখাবো যে দুইটার রেজাল্টই কেমন আসে।
আপনাদের আসলে আমি যেইভাবে সবকিছু দেখালাম এবং এইভাবে ফলো করে যদি আপনারা বানান তাহলে আপনারা যে কোনো পাত্রেই কিন্তু দই পারফেক্টভাবেই জমাতে পারবেন। তো এখানে আমি দুইটা কাঁথা বিছিয়ে নিয়েছি, আপনারা চাইলে কম্বলও কিন্তু বিছিয়ে নিতে পারেন। তো তার উপরে আমি দইয়ের পাত্রগুলো বসিয়ে দিচ্ছি। আর যেহেতু আ আইসক্রিমের বাটির ঢাকনা আছে সেটা ঢেকে দিলাম। আর ওইটার যেহেতু ঢাকনা নাই তাই ওটার উপরে আমি সিলভারের একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দেন হচ্ছে কাঁথাগুলো খুব সুন্দর করে চারদিক থেকে এটার উপরে দিয়ে দিব, যাতে করে কোনো দিক থেকে বাতাস ঢুকতে না পারে। আর আমি দইটা রাতে প্রায় সাড়ে এগারোটা বারোটার দিকে বসিয়েছি। আর সকালবেলা আপনাদের সাথে দইটা শেয়ার করব যে কেমনভাবে জমেছে। গরমের দিনে আসলে দই বানানো তেমন কঠিন কিছু না, যেহেতু ওয়েদার এমনিতেই গরম থাকে, খুব সহজেই কিন্তু দইটা বসে যায়। আর বর্তমান সময়ে যেই গরম, এই গরমটাকে কিন্তু আপনারা দই বানানোর কাজে লাগাতে পারেন। আর দিনের বেলা বসালেও, মানে সকালে বসালেও আপনি সন্ধ্যায় বা বিকেলবেলা দইটা কিন্তু খেতে পারবেন। তো যাই হোক, এই হচ্ছে আমার সকালে দইয়ের লুক। দেখেন কত সুন্দরভাবে দইটা জমেছে এবং কোনো পানি বা হচ্ছে ছাড়া ছাড়া কোনো অংশ নেই। এবং প্লাস্টিকের বাটিতেও কিন্তু সেমভাবেই একদম মানে মাটির বাটিতে যেমন হয়েছে তেমনভাবেই কিন্তু দইটা হয়েছে, কোনো উনিশ বিশ নেই। তো আপনারা চাইলে এখনই কিন্তু দইটা খেতে পারেন, বা যদি চান যে না এটা একটু ঠান্ডা করে খাবেন, সেই ক্ষেত্রে একটু ফ্রিজে রেখে দিবেন, তাহলে দইটা কিন্তু আরও সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর ঠান্ডা ঠান্ডা খেতেই কিন্তু এই দই বা যে কোনো ডেজার্ট আইটেম বেশি ভালো লাগে। তো আমি ফ্রিজে রেখেছিলাম এক দেড় ঘন্টার মতো। এরপরে আপনাদেরকে এখন একটু কেটে দেখাচ্ছি যে দইটা আসলে কেমন। আর এই দেখেন বাটিটা একেবারে কাত করে ফেলেছি, বাট দই কিন্তু জায়গা মতোই আছে, একটু নড়েনি এবং সাইডের থেকেও আলাদা হচ্ছে না। আর যাদের কাছে দই বানানো অনেক বেশি কঠিন মনে হয়, আশা করি আজকের এই সহজ মাধ্যমটা ফলো করে যদি আপনারা দই বানান, আপনারাও অনায়াসে বাসায় কিন্তু খুব অল্প খরচেই দই বানিয়ে ফেলতে পারেন। সচরাচর আমরা যেই দই বাহিরে যেই দামে কিনি তার অর্ধেক টাকা খরচ করে বাসায় কিন্তু একদম স্বাস্থ্যসম্মত উপায়ে আপনারা এই দইটা বানিয়ে নিতে পারবেন। আর দেখেন দইটা কত সুন্দরভাবে কিন্তু জমেছে। আর যে কোনো রেসিপি প্রথমবার ট্রাই করতে গেলে আমি বলবো যে নিজেদের নিজেরাই একটা কথা বলবেন যে ইনশাল্লাহ আমি অবশ্যই পারবো। দেখবেন যে অবশ্যই আপনারা সেই জিনিসটা একদম ঠিকঠাক মতোই বানাতে পারবেন। ভয়ে ভয়ে কোনো কিছুই রান্না করলে সেটা আসলে ঠিকঠাক মতো হয় না, বা আপনি যতটুকু পারার কথা অতটুকুও পারবেন না। তো সেই জন্য নিজের উপর আত্মবিশ্বাস রেখে যে কোনো রেসিপি বানিয়ে ফেলতে পারেন। তো এই দেখেন আমি প্লাস্টিকের বাটি থেকেও আপনাদের কেটে দেখালাম, যাতে আপনাদের মনে কোনো আফসোস না থাকে যে আপু এইটা ভালো হয়েছে ওইটা হয় নাই। আর এই দই আমার বাচ্চা এত বেশি পছন্দ করছে কি আর বলবো। তো যাই হোক, দইয়ের টেস্ট তো আপনাদের করাতে পারলাম না। তো আজকের এই সহজ রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা ট্রাই করবেন তারা কিন্তু অবশ্যই আমার সাথে রিভিউ জানাতে ভুলবেন না। দেখা হয়ে যাবে নতুন আরেকটি ভিডিওতে। আর চটজলদি এরকম সুন্দর রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটা এবং পেজটা ফলো করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।